চলতি বছরের মার্চে ভার্চুয়াল যুদ্ধে মুখোমুখি হন Pori moni ও শবনম বুবলি। ঢাকাই ছবির আলোচিত দুই অভিনেত্রীর মধ্যে ঝামেলার সূত্রপাত মূলত ছেলের জন্মদিনে বুবলির ফেসবুকে আপলোড করা একটি ভিডিও নিয়ে। পরীমনির দাবি, তার দেখাদেখি একই রকম ভিডিও বানিয়েছিলেন বুবলি। ফেসবুকে বুবলির পোস্ট করা ভিডিও দেখে Pori moni লিখেছিলেন, আপা গো আপা, পুরাটাই কপি মারলেন, কথা, music line, voice tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। ছেলে পদ্মর জন্মদিনে আবেগঘন ভিডিও বার্তা দিয়েছিলেন নায়িকা। পরি হয়তো ভেবেছিলেন সেই বার্তাই কপি করেছেন বুবলি। এরপর পাল্টা পোস্ট দিয়ে বুবলি লিখেছিলেন, পাশের দেশগুলো টালিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে লাস্ট কয়েক বছর মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়ের ড্রেসের কালার, অ্যারেঞ্জমেন্ট, বরকনে আসা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনই মিল থাকছে। অবশেষে সেই ঘটনার প্রায় নয় মাস পর মুখ খুললেন Pori moni. Pori moni ও বুবলির দ্বন্দ্ব ফেসবুকে সীমাবদ্ধ ছিল, দুজনে এ নিয়ে সামনাসামনি কোনো কথা বলেননি। তবে একটা সময় বুবলির বড় বোন একসময়ের গায়িকা নাজনীন মিমি ইঙ্গিতপূর্ণ কথা বলেন পরীমনিকে ঘিরে। তারপর রীতিমতো পরীমনিও তেলে বেগুনে জ্বলে ওঠেন। আরও কথা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে নয় মাস আগের সেই প্রসঙ্গ উঠতেই Pori moni বলেন, তিনি আমাকে ডাকবেন, আসো তো পরি, কি হয়েছে, চলো বসি, কি হয়েছে দেখি, তা না করে তিনি ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার গলা চেপে ধরবেন। কথা প্রসঙ্গে Pori moni আরও বলেন, বুবলির বোনকে তো আমি চিনতামই না, ওনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিচ্ছে তখন আমার লোকজন আমাকে দেখাচ্ছে, বিষয়টা দুঃখজনক। যার সাথে আমার কথা হচ্ছে তারই আমাকে বলা উচিত। আমার সবকিছু আমাকেই জবাব দিতে হয়েছে, আমার তো আর কেউ নাই, থাকলে অবশ্য আমিই কথা বলতাম, কারণ সমস্যাটা যেহেতু আমার, এখানে পরিবারকে টানার কোনো অর্থই তো হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, এই সত্যিটাই আমার শক্তি। বুবলির সঙ্গে পরীমনির সম্পর্কের যখন তিক্ততা সামনে আসে তখন অনেকেই ভেবেছিলেন অপু বিশ্বাস হয়তো পরীমনিকে ইন্ধন যোগাচ্ছেন। এ বিষয়ে Pori moni বলেন, অপুদির সঙ্গে তো আমার এত খাতির নেই, আড্ডাবাজির সম্পর্ক নয়।